নমস্কার আজকের কবিতা যেতে পারি কিন্তু কেন যাব কবি শক্তি চট্টোপাধ্যায় ভাবছি ঘুরে দাঁড়ানোই ভালো এত কালো মেখেছে হাতে এত কাল ধরে কখনো তোমার করে তোমাকে ভাবিনি এখন খাদের পাশে রাত তিরে দাঁড়ালে চাঁদ ডাকে আয় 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 এখন গঙ্গার তীরে ঘুমন্ত দাঁড়ালে চিতা কাঠ ডাকে আয় আয় যেতে পারি যে কোনো দিকেই আমি চলে যেতে পারি কিন্তু কেন যাব সন্তানের মুখ ধরে একটি চুমো খাবো যাব কিন্তু এখনই যাব না তোমাদের সঙ্গে নিয়ে যাব কি যাব না ও সময়ে যেতে পারি যে কোনো দিকেই আমি চলে যেতে পারি কিন্তু কেন যাব নমস্কার